টমেটো আর ধনেপাতা কুচি দিয়ে শিং মাছ ভুনা খেতে কিন্তু খুবই সুস্বাদু। শুধু সুস্বাদুই না, আয়রন সমৃদ্ধ মাছের মধ্যে শিং মাছ অন্যতম। দেখেন এখানে শিং মাছগুলো আমরা প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একদম চিকন করে কাটা। মাছ ভুনায় পেঁয়াজ কুচি যত চিকন হয় দেখতেও কিন্তু তত ভালো লাগে। সাথে আমরা কিছু টমেটো এবং ধনেপাতা কুচি করে নিলাম। শীতের সবজির মধ্যে টমেটো আর ধনেপাতা দিলে স্বাদ অন্যরকম। এখানে প্রথমে প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল প্রথমে সামান্যই দিয়েছি, কারণ সেখানে পেঁয়াজ কুচির মধ্যে আরও কিছু তেল ছিল। এখন আমরা পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিলাম। এখন এটাকে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমরা প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে দিব। প্রথমে আম্মু একটু রসুন বাটা দিয়েছে এখানে। রসুন বাটার সাথে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব, যেন লেগে না যায়, এর জন্য একটু পরপর নেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে তারপর একটু কষাবো। মশলা কষানো হয়ে গেছে, তাই মাছগুলোকে দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন এটাকে ভালোভাবে মিক্স করার জন্য নেড়ে চেড়ে দিলাম। সাথে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে দিব, টমেটোগুলো যেন ভালোভাবে মশলা পায়। এখন সব কিছু ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি যেন সব কিছু লেগে না যায়। তারপর আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব। ঢাকনা তুলে দেখলাম কষানো হয়ে গেছে। আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে প্রয়োজন মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা ভুনা খাবো তাই পানির পরিমাণটা কম দিব। সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচে কিন্তু তরকারির গন্ধটাই অন্যরকম হয়ে যায়। আর একটু নেড়ে চেড়ে এখন আবার ঢাকনা দিয়ে এটাকে আর একটু জাল দিব। 5-10 মিনিট জাল দেওয়ার পরে দেখলাম রান্না অলমোস্ট শেষ, খুব সুন্দর দেখাচ্ছিল। এখন এটাকে একটু ফ্লেভারফুল করার জন্য দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দেখেন সব কিছু রেডি। আম্মু আর একটু ধনিয়া পাতা দিল। ধনিয়া পাতা কুচি আমাদের সবারই পছন্দের, বাসায় সবাই এটা খেতে পছন্দ করে, তাই আমরা একটু বেশি করেই দিলাম।
তো আমাদের শিং মাছ ভুনা অলমোস্ট শেষ। এখন আম্মু সব কিছু ঢেলে সার্ভ করছে একটা বাটিতে। দেখেন কালারটা কি আসছে, মাশাআল্লাহ। দেখে মনে হচ্ছে খেতে খুবই সুস্বাদু লাগবে। আপনাদের এই তরকারি খেতে কার কার পছন্দ লাগে অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনারা কিভাবে রান্না করেন তাও কিন্তু কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।